আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। এই যে আমার নতুন বেসিন লাগানো হয়েছে, সিনটা রান্নাঘরে, কিন্তু সাদা, এই জন্য মহা মুশকিলে আছি, নষ্ট হয়ে যাবে সব। এই যে দেখুন, সব রকমের মশলা নিয়ে নিলাম, কাটাকুটি করে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো। মাছ ভাজা করে নিচ্ছি আর সব রকমের মশলা নিয়ে নিলাম। এই যে কল্লা দিয়ে, মাছের কল্লা দিয়ে আমি লতি দিয়ে আর হচ্ছে এই যে মশলা ইয়া করে নিতেছি। বেশি করে রসুন দিব যেন গলা না ধরে, রিস্ক নিতে চাই না এই জন্যই, কেননা আমি এটা নিয়ে একটু ইয়ে থাকি। এই যে দেখুন, আমি মশলা ভুনে নিচ্ছি। মশলা ভুনার পরে কতক্ষণ মশলা ভালো করে হওয়ার পরে এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আমি অত বেশি ঝাল খাই না, মোটামুটি। এই যে মশলাতে পানি দিয়ে তারপরে কষাতে দিয়ে দিলাম, উপরে ঢাকনা দিয়ে। এই যে মশলা হচ্ছে, আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন, সবাই অবশ্যই লাইক দিয়ে দিবেন, আমার পাশে থাকবেন এবং সবাই ফুল ভিডিওটা দেখবেন। আমি একটু অসুস্থ, তারপরেও ভয়েস দিতে কষ্ট হচ্ছে, তারপরেও দিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন আপুরা ভাইয়ারা, প্লিজ আমার ভিডিও দেখবেন। সবার কাছে অনুরোধ, পুরাতন নতুন সব ভিডিও দেখবেন, আপনাদের কাছে অনুরোধ। এই যে মশলার সাথে মিশিয়ে নিলাম ভালো করে লতিগুলো। এই যে কাঁচামরিচও কিছু দিছি, ঢাকনা দিয়ে দিলাম। এখন হতে থাক, ভালো করে কষিয়ে নিব। তারপরে যাই পানি পানি দিব, মাছ দিয়ে দিব, মাছের কল্লাটা। এই যে কষিয়ে নিচ্ছি ভালো করে। সবাই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সবার কাছে অনুরোধ। কেউ যদি আমার পুরো ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করে যায়, আমি অবশ্যই তাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসব। অবশ্যই সবসময়ের বন্ধু হওয়ার চেষ্টা করবেন সবাই। পানি দিয়ে দিচ্ছি ভালো করে কষানোর পরে। এই যে দেখুন, ইয়া দিয়ে দিচ্ছি, মাছের কল্লা দিয়ে দিলাম। সবাই অবশ্যই আমার ভিডিও দেখবেন। এখন এখন আমি মাছ ভাজা করে নিব, বুঝছেন? দুটা তরকারি করে নিলাম। কালকে আবার লাইভে আসবো, তো এই জন্য রান্না করে রাখছি একটু। আর শরীরও ভালো না, রান্না করে রাখলে বেশি শরীর যদি খারাপ হয়ে যায় আবার, এই জন্য রান্না করে রাখছি। মাছ ভাজা করে নিচ্ছি সব রকমের মশলা দিয়ে।
আপনাদের কাছে আমার, আমি কিন্তু সবার ভিডিও দেখি, ফুল ভিডিও দেখি, ফুল ভিডিও ওয়াচ করে তারপরে আমি সাবস্ক্রাইব করি। আর আমার বন্ধুরা, আমি যখনই সময় পাই যার লাইভে যাই, আবার ভিডিও দেখি। সবাই প্লিজ আমার ভিডিও পুরো ওয়াচ করবেন। আপনাদের কাছে আমার অনেক অনেক চাওয়া, প্লিজ সবাই আমার ভিডিও ফুল ওয়াচ করবেন। একটা আর দুই দিন তো ভিডিও দিতে পারি নাই অসুস্থতার কারণে, লাইভে আসতে সবার সাথে জয়েন হয়ে থাকছি, নাহলে তো সবাই ভুলে যাবে আমাকে। সবার কাছে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আমার এই পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে থাকছেন। এই যে দেখুন মাছ ভাজা করে নিচ্ছি ভালোভাবে, তারপরে পানি দিয়ে দিব, টমেটো দিয়ে দিব উপর দিয়ে, লাস্টে ধনিয়া পাতা দিব। এই যে পানি দিয়ে দিচ্ছি। সবার সবার সুস্থতা কামনা করি আমি সব সময়, সবাই ভালো থাকুক। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা কত বড় নিয়ামত প্রতিটা মানুষের জন্য। এখানে অনেক ঠান্ডা পড়তেছে ফ্রান্সে, কি বলবো আপনাদেরকে। টমেটোগুলো নিয়ে সাজিয়ে দিলাম, কাঁচামরিচ উপর থেকে তিনটা দিয়ে দিছি, চারটা। এখন একটু পানি দিয়ে দিলাম। এই যে দেখুন ইয়াম্মি ইয়াম্মি মজাদার মাছ ভাজা, দেখতে থাকুন। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। নতুন বন্ধুরা সবার কাছে অনুরোধ, সবাই please like comment and subscribe করে যাবেন। আপনাদের কাছে আমার অনেক অনেক প্লিজ ভিডিও দেখে যদি আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান, কমেন্ট করে দিয়ে যান, ভিডিওর মাঝখানে সুন্দরভাবে এই মুহূর্তে আইসা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে যাবেন, অবশ্যই আপনাদের ভিডিও দেখে আমি ব্যাক দিয়ে আসব। অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখুন আমার মাছ ভাজাটা, সব আপুদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আমার সব ভালোবাসার আপুদের জন্য। সবাই আমাকে অনেক ভালোবাসে, ভাইয়ারা আপুরা সবাই আমাকে অনেক ভালোবাসে। তাদের ভালোবাসা সত্যি আমি কোনো তুলনা হয় না, কিভাবে যে কৃতজ্ঞ শোধ করবো আমি তাদের। সবাই এত সাপোর্ট করে যে আমাকে, অসংখ্য ধন্যবাদ। এই যে হইতেছে দেখুন লাস্ট মুহূর্তে, এখন আমি আগুন অফ করে দিব, একটু লাড়াচাড়া করে আগুন অফ করে দিব। লাস্ট ফিনিশিং দেখুন মাছের কল্লা দিয়ে, কেননা আমি চিংড়ি মাছে অ্যালার্জি অ্যালার্জি হয় আমার, মুখে ব্যথা, মুখে অতিরিক্ত চুলকোনো হয় ইয়ার কারণে, অ্যালার্জির কারণে আমার মুখ চুলকায় অতিরিক্ত, এই জন্য আমি চিংড়ি মাছ খাইতে পারি না এখন আর। কি যে বলমু, এমন করোনার টিকা আনছে বাংলাদেশে যে মানুষের অবস্থাই খারাপ করে দিছে। এখন জীবনে কোনোদিনও কোনো অ্যালার্জি জাতীয় কিছু ছিল না, এখন অ্যালার্জিও মনে হয় আমারে শেষ করে দেয় এই করোনার পরের টিকা দেওয়ার পর থেকে।
সবারই এক অবস্থা বাংলাদেশে। সবার জন্য শুভকামনা। যারা দেয় নাই ঠিক তারাই ভালো আছে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।